আপনার সার্চ কনসোলে অনেকগুলো ফোর ফোর ইউআরএল আছে যেগুলো স্ল্যাশ ওয়ান থাউজেন্ডে শেষ হয়েছে। ভাবছেন কি করবেন? এই ভিডিওটা দেখুন, সব জানতে পারবেন। হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার কাছে একজন ছোট ভাই প্রশ্ন করেছেন যে তার অনেক সার্চ কনসোলে অনেকগুলো ব্রোকেন ইউআরএল আছে, ফোর ফোর ইউআরএল আছে, তার মধ্যে অনেকগুলো আছে যেগুলো স্ল্যাশ ওয়ান থাউজেন্ড শেষ হয়েছে, ওগুলো নিয়ে উনি কি করবেন? তো আপনারা যারা এক অলরেডি জানেন তাদের জন্য না, যারা জানেন না তাদেরকে বলি, এই বছরের শুরুতে একটা সমস্যা দেখা গিয়েছিল যে সব almost lot of the website যে তারা সার্চ কনসোলে দেখতে পাচ্ছিল যে তাদের অনেকগুলো ফোর ও ফোর ইউআরএল ক্রিয়েট হচ্ছে যেগুলো শেষ হয় স্ল্যাশ ওয়ান থাউজেন্ডে। ফর এক্সাম্পল, আমার ওয়েবসাইটে যেমন আছে যে J U Hasan dot IO slash blog, কিন্তু ফোর ও ফোর ইউআরএল জমা হচ্ছে সার্চ কনসোলে J U Hasan dot IO slash blog slash one zero zero zero. তো এটা আসলে কি? তো এটাতে যখন আপনার এই সমস্যাটা দেখা যায় এই বছরের শুরুতে, তখন সব ওয়েবমাস্টাররা মানে একটা অলমোস্ট লাইক চেঁচামেচি শুরু করে দিল যে এই ইউআরএলগুলো কোথা থেকে আসতেছে, এগুলো তো আমরা ক্রিয়েট করিনি। পরে রিসার্চ করে জানা গেল যে এই ইউআরএলগুলো অনেক স্প্যাম ওয়েবসাইট ক্রিয়েট করতেছে, রাইট? এবং তারা চেষ্টা করতেছে যে বিভিন্ন ওয়েবসাইটে থেকে স্প্যাম লিঙ্ক জেনারেট করার জন্য, কন্টেন্ট জেনারেট করার জন্য ইত্যাদি। তো তখন গুগলের যেই কথা ছিল, গুগল এই বিষয়টাকে অ্যাকনলেজ করছে যে এটা একটা স্প্যাম ইস্যু এবং বলেছে যে এই যেহেতু আমরা জানি যে এটা স্প্যাম ইস্যু, এই বিষয়ে আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনার যদি ওয়েবসাইটে সার্চ কনসোলে আপনি এই ধরনের ফোর ও ফোর ইউআরএল দেখেন যেগুলো আপনার স্ল্যাশ ওয়ান থাউজেন্ডে শেষ হয়েছে, এগুলোতে আপনার কোনো কিছু করতে হবে না, কোনো অ্যাকশন নিতে হবে না। ধরেন অনেকে বলতে পারে যে এটা রিডাইরেক্ট করে দেই, না, রিডাইরেক্টের কোনো দরকার নেই। রিডাইরেক্ট করলে শুধু শুধু আপনার যেটা হবে যে ক্রোল বাজেট খরচ হবে, কোনো লাভ হবে না, রাইট? এটা একটা। দুই নম্বরে অনেকে বলতে পারে যে রোবট টিএক্সটি দিয়ে ব্লক করে দেই, না, এটাও করবেন না, কারণ রোবট টিএক্সটি দিয়ে ব্লক করে দিলে গুগল জানতে পারবে না যে এটা আপনার আসল ইউআরএল, মানে অ্যাকচুয়াল ইউআরএল না spam U R L, right? So block করা দরকার নেই। যেটা আগেই বললাম যে এই ধরনের সার্চ কনসোলে যদি এই ধরনের ফোর ও ফোর ইউআরএল দেখেন যেগুলো শেষ হয়েছে স্ল্যাশ ওয়ান থাউজেন্ডে, সেক্ষেত্রে আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট ইগনোর দেম। এবং এটা যদি আপনার কোনো একটা ক্লায়েন্টের হয়ে থাকে, তাকে বলবেন যে এটা এক্সপ্লেন করবেন, আমি যেভাবে আপনাকে এক্সপ্লেন করলাম যে এটা একটা স্প্যাম ইউআরএল, এটা অলরেডি গুগল রিকগনাইজ করেছে এবং গুগল অ্যাডভাইস করেছে যে এটাতে কোনো অ্যাকশন নিতে হবে না। সো ক্লায়েন্টকে আপনি অ্যাসুরেন্স করেন যে এই এই ধরনের ইউআরএল এর কারণে আপনার ওয়েবসাইটের পারফরমেন্স কখনোই ডাউন হবে না, তো এই ধরনের যদি কোনো টেকনিক্যাল সমস্যা থাকে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি হেল্প করতে, রাইট? তাহলে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।